অবভিয়াসলি আমরা জিতবো, কারণ আমাদের হামজা চৌধুরী রয়েছে, এছাড়াও সমিত সোম রয়েছে। আর সব থেকে বড় কথা আজকে কিউবা মিচেল নামবে, সো ডেফিনেটলি আমরা জিতে যাবো ম্যাচটা। 3-4 গোল তো অনায়াসে হয়ে যাবে, এটা আমাদের কাছে সামান্যতম। বাংলাদেশের কাছে নেপালকে 3-4টা গোল দেওয়া এটা একদম ন্যূনতম ব্যাপার। সো ইজিলি আমরা ম্যাচটা উইন হয়ে যাব।
তবে
আজকে কি একটু শক্তিশালী দল মনে হচ্ছে কিনা, কারণ সবাই রয়েছে দলে।
যে অবভিয়াসলি আমি হওয়ার পর থেকে বাংলাদেশ টিমকে দেখেছি, মানে বাংলাদেশ খেলবে এটা শুনলে ভয় লাগতো যে হেরে যাবে, না জানি কত গোলে হারে। বাট আজকে এসে আমার ভিতরটা মানে ভরে যাচ্ছে যে কোনোভাবেই সম্ভব না বাংলাদেশকে হারানো। এখন বাংলাদেশ I hope এই যে দলটা আছে, শুধু দলের যেই সরি হ্যাঁ দলের যে শক্তিটা এবং যে কোচ রয়েছে, আমি কোচের কথাটা বলতে চাচ্ছি, এই কোচকে যদি পরিবর্তন করা যায় ইনশাল্লাহ আমরা বিশ্বকাপ খেলবো 30-এর পরে।
শক্তিটা
ইনশাল্লাহ আমরা বিশ্বকাপ খেলার মতো একটা দলের মতো শক্তি অর্জন করে ফেলেছি অলরেডি। সো কোচের জন্য আর ম্যানেজমেন্টের কারণে আর কি হয়ে উঠতেছে না। সো এটা যদি খুব তাড়াতাড়ি নিরসন করে নেয় তাহলে ইনশাল্লাহ আমরা বিশ্বকাপের মতো মঞ্চেও জায়গা নিতে পারবো।
কি মনে হয়, কিউবা মিচেলের কথা বললেন, আজকের ম্যাচে জাতীয় দলের হয়ে অভিষেক হবে কিনা?
ডেফিনেটলি হয়ে যাবে। কিউবা মিচেল অবশ্যই, যেহেতু তিনি ডাক পেয়েছেন দলে, সো আমরা ধারণা করছি না 100% আমাদের যে কোচ রয়েছে, নামটা বলতে আসলে লজ্জা লাগে আর কি, তো তিনি যতই না যদি না খেলায় কিউবা মিচেলকে বাংলাদেশে আবারও আমরা যে সমর্থক গোষ্ঠী রয়েছি তারা মানববন্ধন করবে কি কোচকে অতি লম্বে দূরে দেওয়ার জন্য, কারণ কিউবা মিচেলকে আজকে খেলাতেই হবে আর ওর জন্যে আমি এসেছি আর কি খেলা দেখতে।
একটা কোশ্চেন, সেটি হচ্ছে এই যে ভারতের বিপক্ষে আমরা ম্যাচ খেলেছিলাম, সেখানে তাদের মাটিতে আমরা ড্র করেছিলাম, যদিও ওই ম্যাচে শুধুমাত্র হামজা চৌধুরী ছিল। তারপর এই যে দলের সাথে সমিত সোম, ফাহামিদুল বা হচ্ছে আরো বড় বড় তারকারা যুক্ত হয়েছে, কি মনে হয় আমাদের ঘরের মাটিতে আমরা ভারতকে অনেকটা বড় ব্যবধানে হারাবো কিনা, কি মনে হয়?
জি, আমি আসলে আপনার উত্তরটা দিব, তার আগে একটু বলতে চাই ভারতীয় দাদাদের। সো দাদারা ভাববেন যে বাংলাদেশে খেলতে গিয়েছে অনিয়মের কারণে আমাদের হেরে, আমরা তো জিতবই, বাট দাদাদের বলতে চাই যে আমরা যদি বাংলাদেশ থেকে আপনাদের ইন্ডিয়ান মাটিতেও গিয়ে খেলি তারপরও তোমাদের আর জেতার সম্ভাবনা নাই বাংলাদেশের সাথে। ক্রিকেটের কথা আমি বাদ দিলাম, কিন্তু বাংলাদেশ ফুটবল টিমকে ভারত কোনোভাবেই ঠকাতে পারে না। বাংলাদেশে হেরে গিয়ে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিব, আপনারা বাংলাদেশকে আবারও আপনাদের মাটিতে ডাকেন ফ্রেন্ডলি ম্যাচের জন্য। এখানে যদি 4টা গোল দেয়, আপনাদের ইন্ডিয়ান মাটিতে গিয়ে আমরা 10টা গোল দিয়ে আসবো ইনশাল্লাহ।
আরেকটা কোশ্চেন, সেটি হচ্ছে বললেন ক্রিকেটকে টানলেন, ক্রিকেটে তারা আমাদের সাথে অনেক বেশি প্রতারণা করে ম্যাচ জিতেছে, বিশেষ করে বড় বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে, ফুটবলে সেটা পারছে না। কি মনে হয় এই যে ক্রিকেটে আমাদের সাথে সুবিধা নিয়ে তারা ম্যাচগুলো জিতিয়ে থাকে, কিন্তু ফুটবলে সেটা পারছে না কিনা, পারছে কিনা?
ভাই, এটা হচ্ছে কিছুটা ম্যানেজমেন্টের একটা ইয়ে। কার সব থেকে বড় কথা যে ফুটবল খেলায় কোনোভাবে দুর্নীতি মাঠের মধ্যে করা ইম্পসিবল। যদিও পসিবল হয় সেক্ষেত্রে ম্যাচ হেরে দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত আম্পায়ার রেফারি মাঠে নিতে পারে না। কিন্তু আম্পায়ার হচ্ছে যেহেতু আইসিসির মেন মেন হোতাগুলা ইন্ডিয়াতে বসে আছে, তো সেক্ষেত্রে ক্রিকেটে তারা নানা ধরনের কারচুপি করে। তাদের ইন্ডিয়ার খেলা হলে আমি নিজে দেখি না, টিভির সামনে বসি না আমি। কারণটা হচ্ছে একটাই যে তারা দুর্নীতি করে, যে কোনো দলের সাথেই হোক তারা দুর্নীতি করে। আর দুর্নীতির কারণে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে পারে না, কোনো না কোনোভাবে ঠকিয়ে ফেলে। কিন্তু ফুটবলে তো তারা পারবে না, কারণ এটা গোল বলের খেলা ভাই, যার পায়ে বল সেই গোল দিয়ে দিবে, এখানে গোল ক্যান্সেল করার ওয়ে থাকে না।